অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি বাড়িতে কীভাবে সহজে বানাবেন দেখে নিন। প্রথমেই ছোট ছোট আমের টুকরোগুলোকে সামান্য লবণ আর হলুদ দিয়ে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে চিনি, তার সাথে সামান্য একটু জল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। সাথে দেব এক চিমটির মতো স্যাফরন, দুটো ক্রাশ করে নেওয়া এলাচ, একটা লবঙ্গ, ছোট ছোট দু টুকরো দারচিনি। চিনিটাকে একটু গলিয়ে নেওয়ার পর আগেই থেকে জল ঝরিয়ে সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, আমের টুকরোগুলো ট্রান্সপারেন্ট না হওয়া অবধি। এক্সট্রা জলটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে একটু চিটচিটে ভাব আসলে সামান্য একটু বিট লবণ আর কাগজি লেবুর রস দিলেই তৈরি হয়ে গেল আমের চাটনি। চাইলে একটু ভাজা মশলার গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন।